হৃদয়ের এই দেরাজে তোমারই কালাম, রাসূলের শানে জপি হাজারো সালাম। হৃদয়ের এই দেরাজে তোমারই কালাম, রাসূলের শানে জপি হাজারো সালাম। হৃদয়েতে নূর ঢেলে দিনেরই আলো জেলে, ইমানকে এভাবেই জাগিয়ে দাও। হৃদয়েতে নূর ঢেলে দিনেরই আলো জেলে, ইমানকে এভাবেই জাগিয়ে দাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও, হে প্রভু তোমার প্রিয় করে নাও। শত গান কবিতায় তোমারই ভাবনায়, চাই দিবানিশি যেতে মক্কা মদিনায়। শত গান কবিতায় তোমারই ভাবনায়, চাই দিবানিশি যেতে মক্কা মদিনায়। কাবায় হৃদয় ঘরে আঁকা যতন করে, জিয়ারতেও তুমি কবুল করে নাও। হে প্রভু তোমার প্রিয় করে নাও, হে প্রভু তোমার প্রিয় করে নাও। ক্ষমা করে দিও প্রভু গুনাহ আমার, জান্নাতে তোমার দিদার দিও গো। ক্ষমা করে দিও প্রভু গুনাহ আমার, জান্নাতে তোমার দিদার দিও ছাড়। তুমি প্রাণে জ্ঞানে সারাক্ষণ থাকো ধ্যানে, তুমি প্রাণে জ্ঞানে সারাক্ষণ থাকো ধ্যানে, এই অধমের প্রতি ভয় না চড়াও। হে প্রভু তোমার প্রিয় করে নাও, হে প্রভু তোমার প্রিয় করে নাও।